अपने स्विच गेट का माल है, एक नंबर का माल है, पहाड़िया का।
বন্ধু হল, ঈদের দিন বিকালে আইসাম বুড়িগঙ্গাত গুড়াত বাই হল, আর গুড়াত আইয়া দেখি যে অবস্থা বুঝছেন, গাড়ি এখানে বাড়ে না, মানুষও বাড়িতে পারে না, ওলা কন্ডিশনের ট্রাফিক লাগছে দেখতে পাইতে আপনারা। ট্রাফিক রে বাই, মানুষও তো বাজার না, গাড়ি এখানে বাড়াইতে পারে না। দেখো কত মানুষ আইছেন বুড়িগঙ্গাত, বহুত কষ্ট মষ্ট করিয়া বর্তমানে বারোইছে ইয়া দেখতে পাইতে ভাই, অত নি মানুষ আইয়া হামাইছেন ইয়া বুড়িগঙ্গা। আপনারা রাস্তাত যারা ট্রাফিক দেখছেন, বর্তমানে যে সুইচ গেট আছে, গেটের উপরেও ভাই ওলা ট্রাফিক বুঝছেন, মানুষ মানে আইতরা যাইতরা আইতরা যাইতরা ওলা মানুষ হয়েছেন আজকে বুড়িগঙ্গা। আর ওখানেও কইতায় বুড়িগঙ্গাত কিতা লাগিন মানুষ হইতে না ভাই হল, জায়গাটাও অনেক সুন্দর লোকেশন না, ওলা বালা লাগে জায়গাটা। আবার বাদে বুঝছেন হাজার হাজার মানুষ আইন, হাজার হাজার গাড়ি আইন, আর মানুষ যে জায়গাত যায়নি জায়গাত মানুষ আরো বেশি যান। আর ইবাই দিতে নি বেটা বইয়া আমর আম বেশি তারা ডায়লগ মারি মারি বেটার ডায়লগটা শুনো আপনারা।
अपने स्विच गेट का माल है, एक नंबर का माल है, पहाड़िया का ले लो ले लो, अपने पहाड़िया का माल है, माल है, यूपी बिहार का है भाई, ले लो ले लो ले लो।
তে বন্ধু হল, বেটার ডায়লগ শুনিয়া বুঝছেন মোর মাথা উতা ফাউ সব গরম হয়ে গেছে। তে কইলাম তে একবার ফানিত গিয়া আটি আইতে মাথা ফাউ উতা ঠান্ডা হইব, ওই হিসাবে ফানিত লামিয়া আইলাম। আর ইবাই দিয়ে দেখি বুঝছেন ফানিত মানুষ আর মানুষ বুঝছেন, হাই রে মানুষ ও দেখায়নি একদম বুয়াই তাকিন লইয়া আফা তাকিন লইয়া আমার বাইসাব পর্যন্ত ফানিতে খালি আটিতরা আর গুড়িতরা একটা মজা লাগে। আমিও একটা ইয়া ফানিত লামি ওলা আরাম লাগে বুঝছেন, উপরে লাগলো গরম হইনো ফানিতে আটতে সময় আলাদা একটা মজা লাগে। আর মজা লাগতো আর না লাগতো, ওই দেখো ফানির যাবার একটা দৃশ্য দেখো কত সুন্দর ফানি যার বাই হল, কিলা লাগছে আপনারা কমেন্টের মাঝে জানাইয়া দিবা। আর যারা যারা আমরা দূরে থাকি ভাই বন্ধু হল বুড়িগঙ্গা তাই শুনে একবার ঘুরিয়ে যাইবা ইয়া আমরা ডবখা হোজাই ডিস্ট্রিক্ট ডবখা বুড়িগঙ্গা দেখাই কত সুন্দর প্লেস বুড়িগঙ্গা জায়গাটা। বুড়িগঙ্গা আবার বাদ থাকিন ভাই হলে একটা বস্তু আমি ফলো করি আর সব রাত মোবাইল আর ফটো আর এখানেও আসা বুড়িগঙ্গা আইয়া রিল আর যদি ফটো যদি মারলা না তে বুড়িগঙ্গা আবারটা কমপ্লিট হয় না, এখান হাসা কিন্তু। আর জায়গাটা বড় সুন্দর বুঝছেন, আর সব বহুত দূর দূর থেকে মানুষ আইন। আর আমি আর কিছু দৃশ্য দেখাই, আর আপনারা বুড়িগঙ্গা আইলে কিতা খাইতে পাইবা, বহুত সুন্দর সুন্দর খানি পাবা যায়। দেখো আপনারা আমি দেখাই। ও দেখো আপনারা আইলে চাও চাও হইবা ভাই বন্ধু হলে বইয়া চাও চাও খাইতরা দেখতে পাইতারা আপনারা। ও ইবাদি দেখতে পাইতারা আপনারা ওলা সুন্দর ক্ষীরা তৈছুন ভাই, এখানে ক্ষীরা খাটি খাটি তৈছুন ক্ষীরা, এর বাদে আপনারা চানা ফুলা হর কিছু পাইবা, বয়েল ডিম পাইবা। ইবাদি আপনারা বারো মজা খাইতে পারবা, খাস করে বেটিনতর মানে স্পেশাল বস্তু হইল গিয়া বারো মজা। ইবাদি আপনারা দেখতে পাইতারা কুয়ার রস ওলা সুন্দর করে বেটা কুয়ার রস ফেরিয়া তৈছুন আপনারা গিয়া খাইতায়। বুড়িগঙ্গা আইলে আপনারা কয়েক কোয়ালিটির আপনারা জুস পাইবা বুড়িগঙ্গা আইলে ভাই, বহুত স্পেশাল স্পেশাল জুস। আর ইবাদি দেখতে পাইতারা আপনারা অত সুন্দর সুন্দর করে মিঠা পান বানাই দিয়েছেন, মুখ লাল হলে আপনারা খাইতায়। তো বন্ধু হল অবশ্যই আপনারা দেখছেন আজকের ব্লগটা, আর বহুত সুন্দর সুন্দর খাইবার সামানও আছে, জায়গাটার দৃশ্য অনেক সুন্দর ভাই হল।
তো বন্ধু হল, আজকের ব্লগটা আপনাদের কিলা লাগলো আর জায়গাটা কিলা লাগলো খাস করে আমরা বুড়িগঙ্গা আপনারা কমেন্ট করে জানাইবা। সব ভালো থাকিও, আল্লাহ সবাই ভালো রাখুক।
বাইরে বাই।